বাস্তুশাস্ত্র অনুযায়ী জমি কেনার সময় কোন কোন বাস্তু টিপসগুলিকে মাথায় রেখে আপনারা জমি কিনবেন? প্রথম সংস্কৃত শ্লোকে বলা রয়েছে শমশানম চাশ্রমশানম কপি শুকর সন্নিভম, অর্থাৎ যে জমিগুলি কবরখানা এবং শ্মশানের একেবারে পাশে সেই জমিগুলিকে অশুভ ধরা হয়। দ্বিতীয় বাস্তু টিপস হলো জমির আকার কীরকম হওয়া উচিত। সংস্কৃত শ্লোকে বলা রয়েছে চতুরাস্ত্রা মহাধান্যা দীপা বা ধনদায়িনী, অর্থাৎ যে জমি আয়তাকার এবং যে জমি বর্গাকার, এই দুই আকৃতির জমিকেই সব থেকে বেশি শুভ বলা রয়েছে। তৃতীয় শ্লোকে বলা রয়েছে যে জমির মাটির মধ্যে কি থাকলে সেটি শুভ জমি হবে। সংস্কৃত শ্লোকে বলা রয়েছে প্রাচ্যাদিত্যে কোষ্ঠকে শূল্য মুক্তম, অর্থাৎ যে জমির মাটির মধ্যে কোনো রকমভাবে যদি হাড় পাওয়া যায়, কয়লা পাওয়া যায় বা চুল পাওয়া যায়, সেই জমি অশুভ বাস্তুশাস্ত্র অনুযায়ী।